এই প্রতিযোগিতার বাজারে আমাদের কিন্তু প্রতিনিয়ত একটু অ্যাক্টিভ থাকতে হয়, ডিপ্রেশন চলে আসে এবং আমাদের স্ট্রেস অনেক নিতে হয়। সো এই স্ট্রেস থেকে যদি মুক্তি পেতে চান এবং আপনার কর্মক্ষমতাকে ধরে রাখতে চান, তাহলে আমি বলবো যে ব্ল্যাক গার্লিকটা আপনার জন্য একদম পাওয়ারফুল সমাধান। কারণ এটা এমন একটা সুপার ফুড যেটা আপনার হিউমিনিটি সিস্টেমকে একদম খুবই পাওয়ার আপ করতেছে। সো আমি বলবো যে যাদের ডায়াবেটিক্স রয়েছে, হার্টের প্রবলেম রয়েছে, যারা লিভারকে ডিটক্সিফাই করতে চান, আপনার বডিকে ডিটক্সিফাই করতে চান, আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি করতে চান, তারা কিন্তু এই ব্ল্যাক গার্লিকটা খাইতে পারেন। যদি ব্ল্যাক গার্লিক না খান, আমি বলবো যে আপনি কাঁচা রসুনটা খান, এক কোয়া রসুনটা ট্রাই করেন। রসুন কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট। আরও ঔষধি গুণাগুণ করার জন্য এটাকে করা হয়েছে ফার্মেন্টেড। ফার্মেন্টেড প্রক্রিয়াটাতে ষাট থেকে নব্বই দিন একটা নির্দিষ্ট তাপমাত্রা, একটা নির্দিষ্ট আর্দ্রতা মেনটেন করে এটাকে ফার্মেন্টেশন করা হয়, যার ফলে এটার গুণাগুণ দুই থেকে তিন গুণ বেড়ে যায়। তো আপনি যদি আপনার স্টেমিনাকে ধরে রাখতে চান, আপনি কর্মক্ষমতা থাকতে চান, প্রতিযোগিতার বাজারে নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখতে চান, আমি বলবো যে এই ব্ল্যাক গার্লিকটা প্রতিদিন আপনি দুই পিস করে খান। দেখেন এটা একদম খুবই সুন্দর এবং এটা খুবই খেতে সুস্বাদু। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা প্রবাস থেকে যারা দেখছেন, তারা কিন্তু অর্ডার বাটনে ক্লিক করলে এই পণ্যটা আপনার ঘরে একদম পৌঁছে যাবে। সালামু আলাইকুম।